হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। Welcome back to my channel Sudipta lifestyle. নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আজ মকর সংক্রান্তি, তো ওই জন্য আমার মা এখানে চালগুড়িতে বসে গেছে। তো আমি মাকে বললাম যে ছাড়ো, তোমাকে করতে হবে না, আমি চালগুলো বেটে দিচ্ছি। তো মা বলছিল যে না, তোকে তুই পারবি না, কোথায় চাল চাল হয়ে থাকলে পিঠেগুলো ভালো হবে না। আমি বললাম দেখো না, আমি তোমার মতো দেখে দেখেই করব। তো এখানে মা আগে কিছুটা চাল গুঁড়িয়ে রেখেছিলো, তো তারপরে আমি এখানে বাটছিলাম। তারপর মা মাসির বাড়ি গেছিলো, মাসি বলেছিল যে আমাদের বাড়িতে মিক্সচার আছে, তো নিয়ে চলে আয়। তো ওই জন্য মা এখানে চালগুলো এসে তুলছিল, আমাকে বলছিলো তোকে আর বাটতে হবে না, মাসি বলেছে যে মাসিদের বাড়ি নিয়ে গিয়ে বেটে নেবে। তো ওই জন্য আমি বললাম দাঁড়াও তাহলে এই চালের মানে শিলের কটা বেটে নিই, তা তারপরে তুমি নিয়ে যাবে। তো মা বলছিল যে ছাড়, করতে হবে না, অনেক চাল চাল হয়ে আছে, পিঠেগুলো ভালো হবে না। ওই জন্য বললাম ঠিক আছে তাহলে আমি আর বাটবো না, তুমি তাহলে নিয়ে চলে যাও।
তো যেহেতু ঘরে লক্ষ্মী পাতবো ওই জন্য আমি চলে এসেছিলাম এখানে আলপনা দিতে। তো জানো তো আমি আগে আলপনা দিয়েছি, মানে খুব একটা আমি ভালো পারি না, আমি আঁকা বলো কোনো আলপনা এই কলকা এইসব আমি পারিই না বলতে গেলে। তো ফোনে একটা আলপনা দেওয়া দেখেছিলাম, মানে দেখে তো সহজই লাগছিলো, কিন্তু যখন দিতে বসলাম দেখলাম না এটা তো সহজ না। তো তাও আমি আমার মতো করে মানে ভিডিওটা কিছুটা দেখে আর নিজের মতো করে কিছুটা এ করে আলপনা দিয়ে দিয়েছিলাম। আর মা এখানে বলেছিলো এই লক্ষ্মী পুজোয় নাকি এই আলপনা দেওয়ার সময় মই কাস্তে তারপরে ধান কুলো অনেক কিছু আঁকতে হয়। তো মা বললো তুই বেশি কিছু তো পারবি না, কিন্তু মই কাস্তে এগুলো আঁকতেই হবে, তুই এঁকে নে। আমি বললাম ঠিক আছে, আমি যেরম পারছি করছি। তো দেখো আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি যেরম পেরেছি করেছি, আর আমার আলপনাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? দেখো ঢেকিও আঁকতে হয়, আমি একটা ছোটো করে ঢেকিও এখানে এঁকেছি।
দেখো বন্ধুরা, আমি এখন আলপনা দেওয়ার পর দোকানে এসে বসেছি। তো এই দোকানটা আমার ঠাকুমা, ঠাকুমাই চালায়, ঠাকুমাই বসে। আগে দাদু ঠাকুমা থাকতো, তো দাদু মরে যাওয়ার পর থেকে এখন ঠাকুমা একাই বসে। আর ঠাকুমা গেছে এখন পিঠে করতে, তো এই কারণে আমি বসেছি। তো দেখো আমার বড় কাজ দিয়ে চলে এসেছে, আর একে দেখো আমি কোথায় বসিয়ে দিয়েছি ওজনের এতে। তো ও আমার কাছে আছে, আমি ওখানে আমার ঠাকুমারা কি করছে ওগুলো দেখাচ্ছি, চলো দেখো। আর ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখবে, স্কিপ করবে না।
থেকে তো আমি দোকানেই ছিলাম, তারপর আমার বরকে বললাম তুমি একটু বসো, আমি গিয়ে দেখি মায়েরা কি করছে। তো এসে দেখলাম এখানে আমার মা বাউনি বাঁধছে, আর কার কার বাড়িতে বাউনি বাঁধা লক্ষ্মী পাতা হয় এগুলো কিন্তু আমাকে বলবে। আর এখানে দেখো ঠাকুমা বসে গেছে পিঠে বানানোর জন্য। তো এখানে গুঁড়িটাকে ভালো করে গুলে নিচ্ছিলো, আগে হবে আশি পিঠে গোলা রুটি, তারপরে ভাজা পিঠে হবে। তো তারপরে দেখলাম এখানে মা চলে এসেছে, লক্ষ্মীটা পাতাও হয়ে গেছে। তখন আমাদের দোকানে একটু ভিড় হয়েছিল বলে আমি দোকানে গেছিলাম বলে আর ভিডিও করতে পারিনি। এসে দেখলাম মায়ের এখানে লক্ষ্মী পাতা হয়ে গেছে। এই লক্ষ্মীটাকে পেতে পুজো মানে কী সব করতে হয় নিয়মটা তো আমি জানি না, মা পাচ্ছিলো, মাই জানে। তো তারপরে দেখো এখানে আমাদের এতি ঠাকুর পাতা আছে, যেহেতু আমার বাড়িতে কার্তিক পুজো হয়েছিলো, এতিটা তো মানে পরের দিন পুজো হওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যবশত হলো না, আমার একটা প্রবলেম হয়ে যাওয়ার কারণে। যেহেতু এতিটা আমি পেতেছি ওই জন্য পুজোটা আমাকেই করতে হবে। তো তারপর ঠাকুমার দেখো সব রকম পিঠে করা কমপ্লিট হয়ে গেছিলো, লাস্টে পড়েছিলো এই ভাজা পিঠেগুলো। তো এগুলো করছিলো আর ঠাকুমা বলছিল যে মানু তুই একটু কর না, আমার তো কোমরটা অনেকটাই যন্ত্রণা হচ্ছে, যেহেতু সন্ধ্যে থেকে একভাবে বসে বসে দু তিন রকমের পিঠে করেছে। ওই জন্য ঠাকুমাকে বললাম ঠিক আছে তাহলে তুমি ওঠো, এটা ভেজে নাও, ভেজে উঠে পড়ো, আমি তারপর করছি। এখানে দেখো কিছুটা ভেজে নিয়েছিল, আর এখানে গোলা রুটি, আজকে পিঠে এগুলো সব হয়ে গেছিলো। এগুলো তো আমাদের এখানে এই নামই বলে, তোমাদের ওখানে কী নাম বলে, কাদের ওখানে কী কী নাম বলে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ঠাকুমা তারপর আমাকে বলছিলো যে পিঠেগুলো তো দেখাচ্ছি, যে পিঠেটা করছে তাকে তো দেখা। আমি বললাম দাঁড়াও দাঁড়াও আমি দেখাচ্ছি বলতে। তারপর আমি বলছিলাম যে দেখো বন্ধুরা, আমার ঠাকুমা এই পিঠেগুলো সব করেছে, ওই জন্য আমার ঠাকুমা এত হাসছিলো। তো তারপর ঠাকুমা উঠে যাওয়ার পরে দেখো আমি এখানে পিঠে ভাজতে বসে গেছিলাম। আর আমার খুবই ভালো লাগছিলো, যেহেতু ছোটো থেকে এমনি পিঠে খেতাম, কোনোদিন নিজের হাতে করিনি। জানি ঠাকুমা এইটা গুলে রেখে গেছিলো, কিন্তু যেহেতু আমি ভাজছিলাম আমার খুব ভালো লাগছিলো। আমার বরকে বলছিলাম দেখো যে কী সুন্দর পিঠেগুলো ফুলছে। আর প্রথম পিঠেটা না করে আমি আমাদের চোদ্দো পুরুষকে খেতে দিতে হয়, তো ওই জন্য আমি প্রথম পিঠেটা করে সাইডে রেখে দিয়েছিলাম। আমার বরকে বলেছিলাম একটা বাটি দাও, এটা আমি সাইডে রাখবো। তো আমার তো খুবই ভালো লাগছিলো, পিঠেটা কী সুন্দর ফুলেছিল। পরে না আমার বর আমার বাবা ফাবা খেয়ে বলছিলো যে না পিঠেটা খুব সুন্দর নরম নরম হয়েছিল। আর শুধু গোলা না, কিন্তু পিঠেটা ভাজার ওপরেও নির্ভর করে যে পিঠেটা শক্ত হবে না নরম হবে। তো তারপরে দেখো এখানে আমি বসে গেছিলাম আমাদের চোদ্দো পুরুষকে খেতে দেওয়ার জন্য। জানো তো আমার শ্বশুরবাড়ির নিয়ম আছে যে পৌষ পার্বণের দিন রাতে সারা রাত রান্না হবে, মানে পাঁচ রকম ভাজা, খাসি মাংস, মুরগি মাংস, যে কোনো একটা সবজি, চাটনি, পিঠে সব কিছু করে সারা রাত রান্না করে তারপরের দিন আর উনুন জ্বালাতে নেই, চোদ্দো পুরুষকে খেতে দিতে হয়। আর এখানে তো আমার আর সারা রাত রান্না হবে না, যেহেতু আমি বাপের বাড়ি থাকি, তো ওই কারণে আমার বরকে বলেছিলাম, আগের বছর আমরা সন্ধ্যেবেলা দিয়েইছিলাম, আর এবছর একটু রাত হয়ে গেছিলো, তখন নটার মতো বেজে গেছিলো। তো এখানে দেখো আমি সব রকম আমাদের মানে সকালে আমাদের এখানে আমার বাপের বাড়ির নিয়মে যা যা সকালে রান্না হয় সব রেখে দিতে হয়, লক্ষ্মীর হাঁড়ি ফাঁকা করতে নেই। ওখান থেকেই যা যা ছিল এখানে আমি চোদ্দো পুরুষকে দেবো বলে সব সাজিয়ে নিচ্ছিলাম। আমার বরকে বলছিলাম যে দাও, যে পিঠেটা করে রেখেছিলাম, তো ওই জন্য আমার বর এখানে দিয়ে দিল। তো এখানে চোদ্দোটা জায়গায় পনেরোটা আছে, কেননা যেহেতু আমার দাদুও মারা গেছে, ওই জন্য ভাবলাম যখন আমার শ্বশুরবাড়ির চোদ্দো পুরুষকে খেতে দিচ্ছি, এখানে যখন আছি তাহলে আমি আমার দাদুকেও দিই। ওই জন্য পরে অবশ্য একটা বাটি নিয়ে আমি আলাদা করে আমার দাদুরটা দিয়েছিলাম।
তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর অনেক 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 শেয়ার করে দেবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। টাটা।